চলে এসেছে বহু প্রতীক্ষিত সেই বৃষ্টি, একেবারে কালো মেঘে ঢেকে গেছে। প্রায় এক ঘন্টা আগে থেকে হচ্ছে বৃষ্টি আসবে আসবে করে আসছে না, মেঘ ডাকছে প্রচুর পরিমাণে। দক্ষিণ দিক থেকে মেঘ করে এসেছে। আমি যেখানে আছি সেখানে একটি মাঠ দেখা যাচ্ছে, মাঠের পাশে আমি দাঁড়িয়ে ভিডিওটি করছি এবং পূর্ব এবং দক্ষিণ দিকটা পুরো একেবারে মেঘে ঢেকে গেছে, কালো মেঘে। বৈশাখী যে ঝড়, সেই ঝড় কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বলে মনে হচ্ছে। এরই মধ্যে কিন্তু গত কয়েকদিন ধরে প্রচুর তাপপ্রবাহ গেছে। তার আগে একবার বৃষ্টি হয়েছিল, এরপর সেই তাপমাত্রা কিন্তু আর কমেনি, যার কারণে এই বৃষ্টিটা খুবই প্রতীক্ষিত বলা যায়। সবাই এই বৃষ্টির জন্য অপেক্ষা করেছিল। বৃষ্টি যদি নাও হয় তাও কিন্তু প্রকৃতিকে ঠান্ডা করে দিয়ে যাচ্ছে, সেটিও কিন্তু অনেক বড় প্রাপ্তি বলে মনে হচ্ছে। আর দেখেই মনে হচ্ছে যে আসলে কতটা বাতাস মানে বইছে, এতেই বোঝা যাচ্ছে যে হয়তোবা ঝড় খুব শীঘ্রই চলে আসবে। এখান থেকে কাছাকাছি কোথাও হয়তোবা বজ্রপাত হচ্ছে, সেই শব্দই আমি এখান থেকে পাচ্ছি। যদিও আমি আমার ক্যামেরায় কিছুক্ষণ আগে ধারণ করার চেষ্টা করলাম একটি বজ্রপাতের দৃশ্য, ক্যামেরায় এসেছে কি না আমি জানি না। এদিকটাতেই আমি আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই সোজাসুজি একটি বজ্রপাতের যে দৃশ্য সেটি দেখলাম। তো যাই হোক, বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, কারণ এই সময়টাতে প্রচুর বজ্রপাত হয় এবং বজ্রপাতে প্রচুর প্রাণহানির ঘটনা ঘটে, যার কারণে এ ধরনের আবহাওয়ায় বাইরে থাকা ঠিক নয়। আপনারা জানেন যে এই সময়টাতে যে বৃষ্টি হয় বা ঝড় হয়, এই ঝড়টাকে বলা হয় বজ্র বৃষ্টি বা বজ্র ঝড়। এ সময় বাইরে থাকতে হয় না, বজ্রপাতের সময় উঁচু গাছের কাছে থাকতে হয় না, ফাঁকা জায়গা থাকলে অবশ্যই নিচু জায়গা থাকতে হয় এবং কোনো পাকা ভবন বা এ ধরনের জায়গাতে আশ্রয় নিতে হয়। তো যার কারণে বাইরে বেশিক্ষণ থাকবো না। এদিকটাতে কালো মেঘ দেখা যাচ্ছে, ভাবলাম যে এই যে ঝড় বা ঝোড়ো আবহাওয়া, এই আবহাওয়াটি অনেকের কাছেই ভালো লাগবে, তো যার কারণে ভিডিও করতে বের হলাম। এখানে দাঁড়িয়ে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে ভিডিও করছি। এদিকটাতে একেবারে এই সোজাসুজি এখানটাতে মাঝে মধ্যেই হচ্ছে বিজলি চমকাচ্ছে। ক্যামেরায় হয়তো বা আসছে কিনা আমি বলতে পারি না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন কিনা অবশ্যই জানাবেন। কিছুক্ষণ আগে একটা হলো, তার আগে আরও দুবার হলো বজ্রপাত। তো এভাবে বজ্রপাতে কিন্তু আজকেও শুনছিলাম যে বিভিন্ন জায়গাতে মানুষজন মারা গেছে অসতর্কতার কারণেই। তো সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং এই যে কালবৈশাখী ঝড়, এটি আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসুক, আর সেটি চাই, কারো দুঃখের কারণ না হোক। যদি আপনারা সাবধান থাকেন, এই বজ্রপাত এবং যে বজ্রঝড়, এটি থেকে যদি সাবধান থাকেন, তাহলেই এটিকে আমরা আশীর্বাদ হিসেবে দেখতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বৃষ্টি এবং ঝড়কে উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।